হাউস অব কমন্সের একটি হলে আয়োজিত the Bengal pride অ্যাওয়ার্ডে এসে বাংলাদেশের স্টুডেন্টদের আন্দোলনে মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন চতুর্থবারের মতো নির্বাচিত ব্রিটিশ বাংলাদেশি বংশোদ্ভূত এমপি ডক্টর রূপা হক।
কিন্তু আমি শুনতেছি খুব খারাপ খবর দেশের থেকে। The student uh, protest thing I'm hearing about sounds very disturbing. Anyway, look, tonight is a fun night to celebrate the British Bengali achievements. Um, so, Joy Bangla.
এদিকে বাংলাদেশি স্টুডেন্টদের ন্যায্য আন্দোলনের সমর্থনে বৃহস্পতিবার সকালে অনুষ্ঠিত এই প্রতিবাদ সমাবেশ থেকে শিক্ষার্থীরা বলেন, দেশে মেধার মূল্যায়ন না হওয়ার কারণে দেশ থেকে মেধাবী ছাত্রছাত্রীরা বিদেশে চলে যাচ্ছেন।
ওকে, আমি ডাক্তার ইশরাত জাহান সিনথিয়া। আমি হচ্ছে এখানে ইউনিভার্সিটি অফ এসেক্সে এম এমপিএইচ করছি। আসলে সত্যি কথা বলতে কি, দেশে আমাদের মেধার কোনো মূল্যায়ন হয় না, যার কারণে আমরা দেশ থেকে আমরা বিদেশে পাড়ি দিয়েছি শুধুমাত্র আমাদের ভালো একটা ভবিষ্যতের জন্য। এটা তো আমাদের কথা ছিল না। আমরা দেশের একজন ভবিষ্যৎ, আমি না, যত স্টুডেন্ট আছে বাংলাদেশে সবাই দেশের ভবিষ্যৎ। তো কেন মেধা বিদেশে পাচার হবে কেন? কারণ আমাদের দেশে কোনো চাকরির ভালো ব্যবস্থা নেই, এই কারণে। আর আমাদের দেশে ছাত্র ভাই বোনেরা যে যুদ্ধটা করছে সেটা কোঠা বাতিলের জন্য না, সেটা কোঠা সংস্কারের জন্য। এখানে মুক্তিযুদ্ধ কোঠায় দেওয়া হয়েছে তিরিশ পার্সেন্ট, আর বাকি যে সাধারণ আছে এখানে আরও বিভিন্ন ধরনের কোঠা আছে। তো সেখানে আমাদের মতো যে জনসাধারণ যাদের আমাদের কোঠা নেই, তাহলে আমরা সেখানে কোথায় যাব, কি করব? সেই কারণে আমাদের বিদেশে পাড়ি দেওয়া। কিন্তু আমরা চাই না যে আমাদের মেধা বিদেশে পাচার হোক। আমরা কোঠা বাতিল চাই না, চাই কোঠা সংস্কার।
আমাদের একটাই দাবি, বাংলাদেশকে যাতে সুন্দর করে পরিচালনা করা হয়। একটাই দাবি যে মেধাকে যাতে মূল্যায়ন করা হয়। কারণ একটা জাতি তখনই পেঁচায় পড়ে যখন মেধাবীকে আপনি অন্ধকারে রাখতেছেন। আপনি কখনো মেধাবীকে অন্ধকারে রাখতে পারেন না। Nepotism is not is not good thing for Bangladesh or for any country. Merit লিস্টে যারা আছে তাদেরকে আপনি চান্স দেন। বাংলাদেশে অনেকেই আছে, আমি এই দেশে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আছি। আমি যখন কাল বাংলাদেশে যাব, আমি এত টাকা দিয়ে এখানে পড়ালেখা করতেছি, আমি যখন কাল বাংলাদেশে যাব, আমার সামনে যদি দেখি কোটা সিস্টেমে আসা একজন অযোগ্য ব্যক্তি আমার সাথে বসে কাজ করতেছে, আমি কখনো এটা মেনে নিতে পারবো না। তাহলে আমার এই টাকা পয়সা, এই শ্রমের মানে কি?
আমি স্টুডেন্ট হিসেবে এসেছি এখানে। আমি পোর্টসমাউথ ইউনিভার্সিটিতে আছি, পড়ালেখা করতেছি ব্যাচেলার ডিগ্রি নিয়ে। তো আমাদের দাবি হচ্ছে গিয়ে আমাদের স্টুডেন্টকে রক্ষা করতে হবে। বাংলাদেশের সরকার আমাদের স্টুডেন্টকে মারতেছে অবিচারে। আজকে দেখলাম হেলিকপ্টারের মাধ্যমে পুলিশ বাহিনী নামিয়ে নেওয়া হচ্ছে। তো এটা তো কাম্য নয়, এটা আমরা মানি না। আমাদের ভাইদেরকে রক্ষা করতে হবে। আমরা সারা সর্বদেশের পুরো পৃথিবীর মানুষের কাছে বলতে চাই, আমাদের দেশকে রক্ষা করুন।